আমি আপনার মাকে কিডনি দিতে রাজি আছি, টাকা পয়সা আমি চাই না।
বলুন আপনার কি লাগবে, আমি সেটাই দেবো আপনাকে।
American citizenship.
হ্যাঁ, তো আপনি কি আমাকে আপনার জন্য পাত্র খুঁজতে বলছেন?
You can marry me, it's just a contract marriage. আপনি দুই বছরের জন্য আমাকে বিয়ে করবেন, দুই বছর পরে আপনি আমাকে ডিভোর্স দিয়ে যেতে পারেন, তখন আপনি আপনার রাস্তায়, আমি আমার রাস্তায়।
আমার অলরেডি বিয়ে ঠিক হয়ে আছে।
একটা কথা মনে রাখবেন, আমি আমেরিকান সিটিজেনশিপ পেলে তবেই আপনার মা কিডনি পাবে।
আমার অসহায়ত্বের সুযোগ নিচ্ছেন।
আমি আপনার থেকে অনেক অসহায়।
আপনারা কি বিবাহ করতে আসছেন?
জি।
আমাকে বিয়ে করে কেন আমেরিকা যেতে চাচ্ছেন?
আমার বাবা অসম্ভব মেধাবী একজন ছাত্র ছিলেন। ইঞ্জিনিয়ারিং পড়া শেষ করে আমার মাকে বিয়ে করেন। বিয়ের পরে আমার নানা সমস্ত সম্পত্তি বিক্রি করে আমার বাবাকে আমেরিকা পাঠান হায়ার এডুকেশনের জন্য। আমার বাবা ওখানে গিয়ে আর কোনোদিন ফিরে আসেন। আমার মা প্রচন্ড কষ্ট আর অপেক্ষায় তিলে তিলে মারা গেছে। যে মানুষটার জন্য আমার মা এত কষ্ট পেলেন, সেই মানুষটাকে আমি এমনি এমনি ছেড়ে দেবো?
আপনার কাশি কতদিন যাবত?
But for last few days it's been critical. কাশির সাথে এ জায়গায় চেস্ট পেইন হয়, মাঝে মধ্যে জ্বর আসছে, ওজনও তো মনে হচ্ছে কমে যাচ্ছে, সামটাইমস শ্বাসকষ্ট হয়।
এই যে এক্সরেটা দেখলাম, এক্স রে প্লাস আপনার রিপোর্ট, সেটাতে আপনার যক্ষা ধরা পড়েছে। ভয় পাওয়ার কিছু নেই, আসলে যক্ষা আসলে একটা মারাত্মক রোগ, বা ওষুধের মাধ্যমে চিকিৎসা সম্ভব।
আমি আসলে কি তুমি সুস্থ হয়ে যাবা?
তুমি আমার ফিউচার ওয়াইফ,
আমি এখন রাখি, আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে বাইরে যেতে হবে।
তো আমার তো মারাত্মক ছোঁয়াচে রোগ, আপনার তো আমার থেকে দূরে থাকা উচিত।
আপনাকে এভাবে ফেলে কিভাবে যাই? যতক্ষণ না পর্যন্ত ডিভোর্স হচ্ছে ততক্ষণ পর্যন্ত তো আমরা হাজব্যান্ড ওয়াইফ, আর স্বামী স্ত্রীর উচিত যে কোনো পরিস্থিতিতে যে কোনো বিপদে একে অপরের পাশে থাকা।
মাহি, আমি বিয়েটা ক্যান্সেল করতে চাচ্ছি। আমাদের বিয়ে শুধু একটা সম্পর্ক না, একটা দায়িত্ব, একটা বিশ্বাস, একটা নির্ভরতার নাম। বিয়ে মানে একটা মানুষকে চোখ বন্ধ করে নিজে থেকে আপন ভাবার নাম। যে বিপদের সময় হাত ছেড়ে দেয় সে আর যাই হোক আপন হতে পারে না।
এখানে ডাকলেন,
আমার একটা অভ্যাস আছে, আমি সকালবেলা ঘুম থেকে উঠে the first thing I do, I have a black coffee. আপনি কি সকালবেলা আমার জন্য এক কাপ ব্ল্যাক কফি বানাবেন সারা জীবনের জন্য?
আপনি কি আমাকে প্রপোজ করলেন?
টেকনিক্যালি ইয়েস, প্রতিদিন সকালে আমাকে ব্ল্যাক কফি খাওয়ানোর জন্য তো আপনার আমার সাথে থাকতেই হবে।